হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি। কেমন? সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি আজকে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হয়, সেটা হলো Vedic literature. Write a short note on Vedic literature. তোমাদের কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমাদের থ্রি মার্কসের জন্য আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি দেখবে, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টস কিন্তু বৈদিক লিটারেচার লিখতে গিয়ে খালি বেদ সম্পর্কে লিখে চলে আসে, কিন্তু বেদ সম্পর্কে লিখলে শুধুমাত্র হবে না, আরও অনেক বিষয় এখানে দেওয়ার প্রয়োজন রয়েছে। আমি বিস্তারিত আজকের ক্লাসটিতে আলোচনা করবো, কিন্তু তার আগে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন যে রয়েছে সেই বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল ছ মাসের কোর্স রয়েছে nine hundred ninety nine rupees. এবার এই nine hundred ninety nine rupees প্যাকেজে তোমরা কী কী পাচ্ছ? তোমরা পাচ্ছ major subject, minor subject, M D C পাচ্ছ, ভিএসসি পাচ্ছ, এইসি পাচ্ছ এবং এসইসি পাচ্ছ। টোটাল ছটা সাবজেক্টের পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র nine hundred ninety nine rupees. এছাড়াও আরও অন্যান্য সাবজেক্টেরও মেজর কিন্তু আমাদের এখানে পড়ানো হচ্ছে, geography, sociology, political science, education, English, philosophy ইত্যাদি অনেক সাবজেক্ট কিন্তু রয়েছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। বিভিন্ন টিচাররা তোমাদেরকে মেজর পড়াচ্ছে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, বৈদিক লিটারেচার বা বৈদিক সাহিত্য। কেমন? দেখো, সবার প্রথমে আমরা যদি বৈদিক লিটারেচার বলতে আমরা বুঝি মূলত বেদকে, কিন্তু বেদের যে ভাগগুলো রয়েছে এবং বেদের সঙ্গে আরও ডিটেলস জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। দেখো, বেদ যদি আমরা বলি, বেদের চারটা ভাগ তো আমরা শুনে আসছি, যেটাকে চতুর্বেদ বলা হয় একসঙ্গে, চতুর্বেদ, তাই না? চতুর্বেদ বলি আমরা একসাথে, চারটি বেদকে একসঙ্গে চতুর্বেদ বলা হয়। কি এই চারটি বেদ? ঋগ্বেদ, সামবেদ, যজুবেদ এবং অথর্ববেদ। এটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, সবাই জানি, কিন্তু এর পরের পার্টগুলোই কিন্তু আমরা অনেকে জানি না। এবার প্রতিটি যে বেদ আছে, এবার প্রত্যেকটা বেদের কিন্তু আবার চারটা করে ভাগ রয়েছে। কি সেই চারটা করে ভাগ? এখানে আমি লিখে দিয়েছি, প্রতিটি বেদের ভাগ রয়েছে চারটা করে: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ বা বেদান্ত। এইবার সংহিতা যে পার্টটা রয়েছে সেটা কিন্তু পদ্যে লেখা, সবকিছু পোয়েম আকারে লেখা হয়েছে এখানে। ব্রাহ্মণ যে পার্টটা রয়েছে সেটা কিন্তু গদ্যে রচিত, ঠিক আছে, গদ্যে লেখা হয়েছে, যেমন করে আমরা গল্প পড়ি বিভিন্ন, ওরকমভাবে লেখা হয়েছে। আরণ্যক যেটা আছে, ব্রাহ্মণের পরিশিষ্ট অংশ নিয়ে কিন্তু এই আরণ্যকটা রচিত হয়েছে। দেন উপনিষদ বা বেদান্ত, এটা কিন্তু বেদের একেবারে শেষ ভাগ, যাকে আমরা বলি বেদান্ত। বেদ যোগ অন্ত is equal to Vedanta, তার মানে বেদের শেষ ভাগটা হলো উপনিষদ বা বেদান্ত। তাহলে বোঝা গেল বিষয়টা যে প্রতিটা বেদের কিন্তু এই যে ঋগ ঋগ সংহিতা, ঋগ ব্রাহ্মণ, আমরা এরকমভাবে বলতে পারি, মানে প্রতিটা বেদের কিন্তু এই চারটা করে ভাগ রয়েছে, এই চারটা ভাগ। তো স্টুডেন্টস, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসবো আরেকটা পার্টে, সেটা হচ্ছে সঠিকভাবে বেদ অধ্যয়ন ও যাগযজ্ঞের নিয়ম কানুন সঠিকভাবে জানা বা শিক্ষা দেওয়ার জন্য কিন্তু রচিত হয়েছিল বেদাঙ্গ।
ঠিক আছে, বেদাঙ্গ এটা কিন্তু বেদের অংশ নয়, কিন্তু বৈদিক সাহিত্যের কিন্তু অংশ রয়েছে এটা। তাহলে কি বললাম যে বেদের অংশ নয় কিন্তু বৈদিক সাহিত্যেরই অংশ, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এবং বেদাঙ্গকে আমরা কিন্তু সূত্র সাহিত্যও বলি। তাহলে কি বলছি, বেদাঙ্গকে সূত্র সাহিত্য বলছি। এবার সূত্র সাহিত্য কিন্তু মানে কিছু ছয়টি সূত্র এবং ছয়টি দর্শন নিয়ে কিন্তু রচিত হয়েছে। কি সেই ছয়টি মানে সূত্র? সেই ছটি সূত্রের মধ্যে রয়েছে শিক্ষা রয়েছে, কল্প রয়েছে, ব্যাকরণ রয়েছে, নিরুক্ত রয়েছে, ছন্দ রয়েছে এবং জ্যোতিষ রয়েছে। এবং ছয়টি দর্শনের মধ্যে কি কি রয়েছে? ছয়টি দর্শনের মধ্যে সংখ্যা দর্শন রয়েছে, যোগ দর্শন রয়েছে, ন্যায় দর্শন রয়েছে, বৈশেষিক দর্শন রয়েছে, পূর্ব মীমাংসা এবং উত্তর মীমাংসা কিন্তু রয়েছে। তাহলে এই যে পুরো পার্টটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই পুরো পার্টটা কিন্তু বৈদিক লিটারেচার বা বৈদিক সাহিত্যের ওপরে কিন্তু করা হয়েছে। তো আজকের ক্লাসটা তোমাদের এতটুকুই থাকছে, শুধুমাত্র থ্রি মার্কসের জন্যই কিন্তু এটা আসে, থ্রি মার্কস, ওকে, থ্রি মার্কসের জন্যই কিন্তু এটা আসে। আর তোমাদের আরেকটা কথা বলা আছে, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো। তোমরা যদি গুগলে লিখো G Y A N J Y O T I dot info, তাহলে কিন্তু সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। অথবা গুগলে যদি লিখো I N I L apostrophe S N I V A, তাহলে কিন্তু তোমরা সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যেতে পারো এবং সেখানেও কিন্তু বিস্তারিতভাবে আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এখানে আপলোড করি। তো স্টুডেন্টস যারা ভাবছো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবো কি নেবো না, নিলে কেমন হবে না নিলে কেমন হবে, দেখো ইতিমধ্যে কিন্তু আমাদের চারশো প্লাস স্টুডেন্ট ক্লাস করছে শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে তারা আমাদের কাছে পড়ছে। তো তোমরা যত দেরি করবে তত তোমরাই কিন্তু পিছিয়ে পড়বে, কারণ কি সময় কিন্তু আর পরীক্ষা নেই, মাত্র গোনাগুনতি আড়াই মাসের কিন্তু একটু বেশি আছে, ঠিক আছে, পুরোপুরি তিন মাস নেই, আবার পুরোপুরি আড়াই মাসও নেই, মাঝ বরাবর একটা সময় কিন্তু তোমাদের হাতে রয়েছে। তো স্টুডেন্ট সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল নাম্বার, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, মেসেজ করতে পারো, আমাদের সঙ্গে কথা বলতে পারো সরাসরি। এবং তোমরা যদি কিছু বিষয় জানতে চাও স্যার ম্যামদের সঙ্গে প্রথমে কথা বলেও কিন্তু তোমরা তোমাদের যেই সাবজেক্টটা পছন্দ সেই সাবজেক্টটাও পড়তে পারো। আমাদের একটা সাবজেক্টের কোর্স ফিও নাইন হান্ড্রেড নাইনটি নাইন, তোমাদের সবগুলো সাবজেক্টের কোর্স ফিও কিন্তু নাইন হান্ড্রেড নাইনটি নাইন। তোমরা চাইলে প্যাকেজও নিতে পারো, তোমরা চাইলে একটাও পড়তে পারো। তো স্টুডেন্টস চলো শুরু করছি পরবর্তী ক্লাস, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.